হেবার মাধ্যমে কে কাকে সম্পত্তি দান করতে পারে? একজন সুস্থ সবল চুক্তি করার যোগ্যতা সম্পন্ন ব্যক্তি হেবার মাধ্যমে যে কোনো বয়সের ব্যক্তিকে সম্পত্তি দান করতে পারে। এই সম্পর্কে কোন আইনে বলা আছে? আঠারোশো বিরাশি সালের সম্পত্তি হস্তান্তর আইনের একশো বাইশ ধারায় এই সম্পর্কে বলা আছে। সম্পত্তি হস্তান্তর আইনের একশো বাইশ ধারার বিধান অনুযায়ী চুক্তি করার যোগ্যতা সম্পন্ন যে কোনো ব্যক্তি অন্য যে কোনো ব্যক্তিকে হেবার মাধ্যমে সম্পত্তি দান করতে পারে। অর্থাৎ আপনি আপনার নিকট আত্মীয়, দূরবর্তী আত্মীয় এবং বন্ধুবান্ধবের মধ্যে হেবার মাধ্যমে সম্পত্তি দান করতে পারবেন। তবে এখানে একটি কথা আছে, সেটি হচ্ছে আপনি যদি নিকট আত্মীয়ের মধ্যে চোদ্দ শ্রেণীর লোকের কথা বলা আছে, এই চোদ্দ শ্রেণীর লোকের মধ্যে যদি হেবার মাধ্যমে সম্পত্তি দান করেন সেক্ষেত্রে আপনার রেজিস্ট্রেশন ফি কম আসবে। যে সম্পর্কে বলা আছে উনিশশো আট সনের রেজিস্ট্রেশন আইনের আটাত্তর ধারার ডাবল বিতে, এই আটাত্তর ধারার ডাবল বিতে যে চোদ্দ শ্রেণীর লোকের কথা বলা আছে, এই চোদ্দ শ্রেণীর লোকের মধ্যে যদি আপনি হেবার মাধ্যমে সম্পত্তি দান করেন তাহলে রেজিস্ট্রেশন ফি কম আসবে এবং কি এই চোদ্দ শ্রেণীর লোক ব্যতীত আপনি অন্যান্য লোকের মধ্যে হেবার মাধ্যমে সম্পত্তি যদি দান করেন সেক্ষেত্রে আপনার সাবকবলা দলিলের যে রেজিস্ট্রেশন ফি ঠিক একই পরিমাণ রেজিস্ট্রেশন ফি প্রদান করতে হবে।